ইকরার বিল লিসান, আত-তাসদিক বিল জিনান, আল আমালু বিল আরকান। ইকরার বিল লিসান, তোমাকে আগে জবানের স্বীকৃতি দেওয়া লাগবে, আগে জবান দিয়ে তোমাকে মৌখিকভাবে তোমাকে মেনে নেওয়া লাগবে। আত-তাসদিক বিল জিনান, এরপরে তোমাকে অন্তর দিয়ে সেটাকে গ্রহণ করা লাগবে, বিশ্বাস করা লাগবে। আমালু বিল আরকান, এরপরে তোমাকে সেটা আমল দিয়ে কাজে পরিণত করা লাগবে, তাহলেই তুমি ইমানদার হতে পারবে। আগে মৌখিক স্বীকৃতি দেওয়া লাগবে, এরপরে অন্তরে বিশ্বাস করতে হবে, এরপরে কাজে প্রমাণ করে দেখানো লাগবে। তিনটার মধ্যে একটা যদি না থাকে ইমানদার হওয়া যাবে? শুধু মুখে মুখে বিশ্বাস করলেন, অন্তরে নাই। হলো, মুখেও আছে অন্তরেও আছে, কাজের বেলায় নাই। কোন সাইড দিয়ে আপনি নিজেকে ইমানদার দাবি করতেছেন? শুধু মুখে বিশ্বাস করেই? তাহলে ইমান আনার মাধ্যম হলো তিনটি: মৌখিক স্বীকৃতি দেওয়া, অন্তরে বিশ্বাস করা, এরপরে তোমাকে কাজে বাস্তবায়ন করে দেখানো লাগবে, তারপরে তুমি ইমানদার। ইমান আনার মাধ্যম হলো এই তিনটি: ইকরার বিল লিসান, তাসদিক বিল জিনান, আরকান আমালু বিল আরকান। ইমানের খুঁটি হলো ছয়টি। আল ঈমানু বিল্লাহ, এক নম্বরে হলো আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাস। আল্লাহর প্রতি বিশ্বাসের অর্থ কি? আল্লাহর প্রতি বিশ্বাসের অর্থ হলো আল্লাহ হলো সৃষ্টিকর্তা, আল্লাহ হলো পালনকর্তা, আল্লাহ হলো রিজিকদাতা, আল্লাহ হলো আইনদাতা, আল্লাহ আসমানের মালিক, জমিনের মালিক, আল্লাহ হলো লা শারীক, তার কোনো শরীক নাই। আল্লাহ হলো অমুখাপেক্ষী, তিনি স্বনির্ভর, তিনি কারো উপর নির্ভর করে চলেন না। আল্লাহ হলো ওয়াহিদ, তিনি হলো একক। আল্লাহ হলো তিনি তিনি হলো, আমরা হলাম একত্ববাদ বিশ্বাসী, আমাদের আল্লাহ হলো একক। এই সবগুলো বিষয় যদি আপনি মানতে পারেন তাহলে আপনি ইমানদার। আল আমানু বিল্লাহ, ইমানের এক নম্বর খুঁটি আপনার মজবুত। সবগুলো বিশ্বাস করা লাগবে। আমরা তো শুধু বিশ্বাস করি, সবগুলো মাঝে মাঝে দু একটা বাদ পড়ে যায়। আল্লাহ সৃষ্টিকর্তা, আল্লাহ পালন কর্তা, আল্লাহ রিজিকদাতা, সবই ঠিক আছে। আল্লাহ হায়াতের মালিক, মৌতের মালিক, শুধু আল্লাহ আইনদাতা, এটা আমরা মানতে চাই না। বলেন, আল্লাহ সৃষ্টিকর্তা, পালনকর্তা, রিজিকদাতা সব আপনি মানলেন। আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি বিশ্বাসের পরে আপনি সব বিষয় মানলেন, শুধু এটা মানলেন না যে আইন আল্লাহর চলুক। তাহলে কি হবে? আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে, জবাবদিহি করা লাগবে, লাগবে না?
এতটুকু বিশ্বাস অন্তত মনের ভিতরে রাখা লাগবে, আশা মনের মধ্যে রাখা লাগবে যে আল্লাহর জমিনে আল্লাহর আইন দিয়ে আল্লাহর জমিনটা চলুক। এরপরে কতটুকু বাস্তবায়ন হবে না হবে সেটা সেটার মালিক আল্লাহ। এটাও যদি এই মনের ভিতরে এতটুকু যদি আপনার না থাকে চেতনা, তাহলে কিন্তু আল্লাহর সামনে আজ হোক কাল হোক দাঁড়ানো লাগবে, লাগবে না? যদি আল্লাহর সামনে দাঁড়ান, আল্লাহ যদি ডাক দেয় বলে সলিমুদ্দিন, আমার জমিনে আমার আইন চললো চললো না কেন, পশ্চিমাদের আইন চললো কেন, মানুষের বানানো আইন চললো কেন, তখন কি জবাব দেবেন? এখন থেকে একটু ভেবে নিন কি জবাব দেবেন। ইমানের এক নাম্বার খুঁটি হলো আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। এক নাম্বার খুঁটি হলো আল ঈমানু বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমান। দুই নাম্বার খুঁটি হলো আল ঈমানু বিল মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান। ফেরেশতাদের প্রতি ঈমানের অর্থ কি? ফেরেশতাদের প্রতি ঈমানের অর্থ হলো ফেরেশতাদের প্রতি পূর্ণ ধারণা রাখা লাগবে। ফেরেশতারা কিসের তৈরি, ফেরেশতারা সংখ্যায় কত, ফেরেশতাদের কাজ কি, প্রত্যেকটা বিষয় আপনার ধারণা থাকা লাগবে, তাহলে ফেরেশতাদের প্রতি আপনার ঈমান পরিপূর্ণ হবে। ফেরেশতাদের নামে বিশ্বাস, আল্লাহর কোরআন এবং হাদিস ছাড়া অসংখ্য ফেরেশতা আছে, ফেরেশতাদের বিভিন্ন নাম আছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে হাদিসে বিভিন্ন জায়গায় ফেরেশতাদের বিভিন্ন নাম বর্ণনা করেছেন। আল্লাহ যত ফেরেশতা সৃষ্টি করছেন তার মধ্যে বড় চারজন ফেরেশতা আছে, হযরত আজরাইল আলাইহিস সালাম, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম, ইসরাফিল আলাইহিস সালাম। এছাড়াও আরো ফেরেশতা আছে, কিছু সম্মানী ফেরেশতা আছে, কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। তোমার দুই কান্দে দুজন ফেরেশতা আছে, সব সময় তারা সবকিছু রেকর্ডিং করতেছে, লিপিবদ্ধ করতেছে, সিসি ক্যামেরার মতো ভিডিও ধারণ করতেছে। আল্লাহর কাছে তারা ডায়েরিগুলো জমা দিয়ে যে তোমার যখন হায়াত শেষ হয়ে যাবে, এই দুজন ফেরেশতা হইল কিরামান কাতিবিন। তুমি যখন কবরে চলে যাইবা আরো দুজন ফেরেশতা আসবে, মুনকার নাকির। এছাড়াও আরো অনেক ফেরেশতা আছে, এই জমিনে তারা পরিদর্শন করে, ভিজিট করে, মানুষের জন্য দোয়া করে, ঘুরে ঘুরে তারা মানুষের বাসা বাড়িতে থাকে, বিভিন্ন জায়গায় তারা প্রদর্শন করে। এইসব ফেরেশতাদের প্রতি বিশ্বাস রাখা লাগবে। বড় চারজন ফেরেশতাদের মধ্যে তাদের কাজ হলো, জিবরাইল আলাইহিস সালাম তিনি হলেন বার্তাবাহক, আল্লাহর কাছ থেকে মেসেজ নিয়ে এই জমিনে আসাই হলো তার কাজ। ইসরাফিল আলাইহিস সালাম তিনি সিংহা হাতে নিয়ে বসে আছেন, এই জমিনটা যেদিন ধ্বংস হবে তিনি সিংহায় ফুৎকার দিবেন। আজরাইল আলাইহিস সালাম তিনি মানুষের জান কবজ করার দায়িত্বে আছে। আর মিকাইল আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন তাকে বৃষ্টি মেঘ বন্টনের দায়িত্ব দিয়েছে, কোন জায়গায় বৃষ্টি হবে, কোন জায়গায় কি হবে, আল্লাহ তাকে মেঘ পানির দায়িত্ব দিয়ে রেখেছেন। বিভিন্ন ফেরেশতাদেরকে আল্লাহ বিভিন্ন দায়িত্ব দিয়ে রেখেছেন।
ফেরেশতাদের সংখ্যা সম্পর্কে আপনার ধারণা কি? ফেরেশতাদের সংখ্যা কত কেউ বলতে পারে না। তবে একটা বর্ণনা পাওয়া যায়, আমার নবীজি যখন মেরাজে গিয়েছিলেন, তিনি তখন সপ্ত আসমানের উপরে যখন গেলেন, সপ্ত আসমানের উপরে কাবা বরাবর একটা মসজিদ আছে, বাইতুল মামুর। তিনি এই মসজিদে যখন গেলেন, দেখলেন অসংখ্য ফেরেশতা এই মসজিদ থেকে বের হইতেছে। জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, এই মসজিদে কি পরিমাণ ফেরেশতা নামাজ পড়তে পারে, কি পরিমাণে ফেরেশতা প্রবেশ করতে পারে? জিবরাইল বললেন, এই এই মসজিদে প্রতিদিন সত্তর হাজার করে ফেরেশতা প্রবেশ করে। সত্তর হাজার ফেরেশতা এই মসজিদ থেকে একদিন বের হয়, আর একবার এই ফেরেশতারা যারা বের হয় তারা পরবর্তীতে আর ঢোকার কোনো চান্স পায় না। প্রতিদিন সত্তর হাজার ফেরেশতা এই মসজিদে নামাজ পড়তে পারে, ঢুকতে পারে, কিন্তু একবার যারা বের হয় তারা আর ভিতরে ঢোকার কোনো চান্স পায় না। তাহলে এখন বোঝেন যে ফেরেশতাদের সংখ্যা কত। এই বিষয়গুলোর উপরে আপনাকে বিশ্বাস রাখতে হবে। এটা হলো ইমানের দুই নাম্বার খুঁটি, আল ঈমানু বিল মালাইকা, ফেরেশতাদের প্রতি ঈমান। তিন নাম্বার খুঁটি হলো আল ঈমানু বিল কুতুবি, কিতাবের প্রতি বিশ্বাস। কিতাব মানে কি? আসমান থেকে যেগুলো আসছে সেগুলোর নাম হলো কিতাব। একশো চারখানা কিতাব আল্লাহ দিয়েছেন, তার মধ্যে সহিফা ছোট কিতাব হলো একশোটি, আর বড় কিতাব হলো চারটি। এই একশো চারখানা কিতাবের উপরে আপনার বিশ্বাস রাখা লাগবে। তাওরাত নাজিল হয়েছে হযরত মুসা আলাইহিস সালামের উপরে, জাবুর নাজিল হয়েছে হযরত দাউদ আলাইহিস সালামের উপরে, ইনজিল নাজিল হয়েছে হযরত ঈসা আলাইহিস সালামের উপরে, আর কোরআন নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। এই চারখানা হলো বড় কিতাব, আর একশোটা হলো সহিফা ছোট কিতাব। এই কিতাবের উপরে বিশ্বাস রাখা হলো একটা ঈমান। এটা হলো ঈমানের তিন নাম্বার খুঁটি, আল ঈমান বিল কুতুবি, কিতাবের প্রতি বিশ্বাস। এখন শুধু কিতাবের প্রতি বিশ্বাস করলেই হবে না, কিতাবের ভিতরে যা আছে ওগুলো বিশ্বাস করা লাগবে? খালি বিশ্বাস করলেন যে এটা কোরআন আল্লাহর পক্ষ থেকে আসছে, তাই শেষ? কিতাবের প্রতি বিশ্বাস মানে কি শুধু শুধু কিতাবটা, না কিতাবের ভিতরে যা আছে ওগুলো? তাহলে ইমানের তিন নাম্বার খুঁটি হলো আল ঈমানু বিল কুতুবি। ইমানের চার নাম্বার খুঁটি হলো আল ঈমানু বির রুসুলি, নবী রাসূলদের প্রতি বিশ্বাস। এই জমিন সৃষ্টি করার পর থেকে আমার আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য নবী রাসূল এই জমিনে প্রেরণ করেছেন। কোরআনে পঁচিশ জন নবীর নাম আছে, এছাড়াও আরো অনেক নবী ইতিহাস হাদিস হাদিস থেকে পাওয়া যায়। অসংখ্য নবী আছে। এই নবী রাসূলদেরকে আল্লাহ মানুষের হেদায়েতের জন্য পাঠিয়েছেন, দ্বীনের দাওয়াতের জন্য পাঠিয়েছেন। এই নবী রাসূলদের প্রতি আপনার বিশ্বাস রাখা লাগবে। শুধু বিশ্বাস রাখলেই হবে না, ধারণা রাখতে হবে এই নবীগুলো হলো সবাই নিষ্পাপ, তাদের কোনো দোষ নাই, তাদের কোনো ভুল নাই। তারা হলো আল্লাহর বার্তাবাহক। তারা এই জমিনে এসেছে মানুষদেরকে দিনের দিন শিক্ষা দেওয়ার জন্য, আল্লাহর একত্ববাদ শিক্ষা দেওয়ার জন্য।
যত নবী রাসূল এই পৃথিবীতে আসছে, আমাদের নবী সহ সকল নবী রাসূলদের দাওয়াত ছিল, মিশন ছিল একটাই, এক আল্লাহর দাওয়াত দেওয়া। এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। তাহলে এটা ইমানের কয় নাম্বার খুঁটি? চার নাম্বার খুঁটি, আল ইমানু বির রুসুলি। ইমানের পাঁচ নাম্বার খুঁটি হলো আল ইমানু বিল বাসি ওয়াল কিয়ামাতি ওয়াল ইয়াউমিল আখিরি, পুনরুত্থানের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস, কিয়ামতের প্রতি বিশ্বাস। আমাকে আবার উঠতে হবে, আখিরাত হবে, কিয়ামত হবে, আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। এটা হলো ইমানের পাঁচ নাম্বার খুঁটি। এই বিশ্বাস রাখা লাগবে। এই বিশ্বাস যদি কোনো মানুষের ভিতরে থাকে, সে মানুষ অন্যায় করতে পারবে? কেউ যদি মনে করে আমি মরে গেলে মাটি হয়ে যাব, আর ওঠার ওঠা কিছু নাই, এগুলো সব ভাওতাবাজি, তাহলে তার ইমান থাকবে? সে নাস্তিক, তার কোনো ইমান নাই। আল ইমানু বিল বাসি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কিয়ামাতি, পুনরুত্থান, কিয়ামত এবং আখিরাতের প্রতি পূর্ণ বিশ্বাস রাখতে হবে। এটা হলো ইমানের পাঁচ নাম্বার খুঁটি। ইমানের ছয় নাম্বার খুঁটি হলো আল ইমানু বিল কদরি ওয়া খায়রিহি ওয়া শাররিহি। ইমানের ছয় নাম্বার খুঁটি হলো তাকদীরের প্রতি বিশ্বাস, ভালো মন্দের প্রতি বিশ্বাস। আপনার ভাগ্যে কি হবে না হবে এটা আপনাকে মেনে নেওয়া লাগবে, আল্লাহর পক্ষ থেকে হয়েছে এটা আপনার বিশ্বাস করা লাগবে। ভালো মন্দ যা কিছু হয় সব কিছু আল্লাহর পক্ষ থেকে হয়, এটা আপনাকে বিশ্বাস করা লাগবে। যা কিছু হইতেছে এবং হবে সবকিছু কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে হইতেছে, এই বিশ্বাস আপনাকে রাখতে হবে। এখন কিছু ঘোড়া লোক বলতে পারে যে চোরেরা কি তাহলে চুরি করে, ওটাও কি আল্লাহর ইচ্ছা নেই? জেনাকারীরা জেনা করে, ওটাও কি আল্লাহর ইচ্ছা নাকি? হ্যাঁ, ওইটাও আল্লাহর ইচ্ছা। আল্লাহর ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়বে না, চোর চুরিও করতে পারবে না, জেনাকারী জেনাও করতে পারবে না, আল্লাহর ইচ্ছাতেই হয়। তবে এর মধ্যে একটু পার্থক্য আছে, ফারাক আছে। ভালো যা কিছু হয় সব কিছু হয় এগুলো আল্লাহর সন্তুষ্টি এবং ইচ্ছায়। কি? সন্তুষ্টি এবং ইচ্ছায়। আর সবকিছু হয় আল্লাহর ইচ্ছায়। আল্লাহর ইচ্ছায় হওয়া এবং আল্লাহর সন্তুষ্টি এবং ইচ্ছায় হওয়া দুটা কি এক? দুটা এক। খারাপগুলোও হয় আল্লাহর ইচ্ছায়, ভালোগুলোও হয় আল্লাহর ইচ্ছায়। ভালোগুলো কি কি? ভালোগুলো আল্লাহর সন্তুষ্টি এবং রেজামন্দিতে হয়, ওইটাও আল্লাহর ইচ্ছা। আর যেটা খারাপ ওইটাতে আল্লাহর সন্তুষ্টি থাকে না।
তাহলে ইমানের খুঁটি গেল কয়টা? ছয়টা। আল ঈমানু বিল্লাহ, এক নম্বর হলো আল্লাহর প্রতি বিশ্বাস। আল ঈমানু বিল মালাইকা, ফেরেশতাদের প্রতি বিশ্বাস। আল ঈমানু বিল কুতুবি, কিতাবের প্রতি বিশ্বাস। আল ঈমানু বির রুসুলি, নবী রাসূলদের প্রতি বিশ্বাস। আল ঈমানু বিল বাসি, আল ঈমানু বিল বাসি ওয়াল কিয়ামাতি ওয়াল ইয়াউমিল আখির, পুনরুত্থানের প্রতি বিশ্বাস, কিয়ামতের প্রতি বিশ্বাস, আখিরাতের প্রতি বিশ্বাস। আল ঈমানু বিল কদরি ওয়া খায়রিহি ওয়া শাররিহি, ভালো মন্দের প্রতি বিশ্বাস, তোমার তাকদীরের প্রতি বিশ্বাস। আমি যদি এই কাজটা না করতাম তাহলে এমন হতো না, এমনটা বলা যাবে না। আমার কথা বুঝতে পারছেন? যদি এটা না করতাম, এই যদি শব্দটাই বলা যাবে না। যদি কোনো ক্ষতি হয়েও যায়, বলবেন যে আল্লাহ আমার ভাগ্যে যেটা রেখেছিলেন সেটাই হয়েছে, এই তো, এভাবে তো বলা যায় নাকি? তা না বলে যদি আপনি বলেন যে আমি এটা করলাম জন্য এটা হলো, যদি এটা না করতাম তাহলে এটা হলো না, এটা বললে আপনার তাকদীরের প্রতি বিশ্বাস হলো না, ভালো মন্দের প্রতি বিশ্বাস। আমি আউলিয়া কেরামের জীবনীতে, কেরামদের জীবনীতে একটা ঘটনা পড়ছিলাম। একজন লোক তিনি সমুদ্র পথে সফর করতেছিলেন, যে পথিমধ্যে উনি এমনভাবে অসুস্থ হয়ে পড়েছেন, রোগটা হলো সোয়াচে রোগ। যদি ওই জাহাজের ভিতরে উনি ওনাকে রাখা হয়, আরো মানুষের ভিতরে রোগটা ছড়িয়ে পুরো জাহাজের মানুষ ধ্বংস হয়ে যাবে। কিছু মানুষ তাকে চিন্তা ভাবনা করলো যে মরলেও একলাই মরুক, আমরা মরবো কি জানি। পরে ওরা ধরে সবাই মিলে মনে করেন দিয়েছে একবারে জাহাজের পিছনে নিয়ে গেছে, পানির মধ্যে ছুঁড়ে মারছে। পানির মধ্যে ছুঁড়ে মারার পরে এত হাত ধুয়ে মনে করেন পাইছে গেল। সকালবেলা ফজরের নামাজের সময় এখন দেখে যে সালাম ফিরে দেখে যে পাশেই বসে, সুবহানাল্লাহ, পাশেও বসে আছে। বলছে ভাই ঘটনা কি, তোমার যে আমরা পানিতে ফেলা দিলাম, তুমি এখানে কিভাবে? বলে তোমরা যখন আমাকে পানিতে ফেলে দিলে তখন বিশাল আকৃতির একটি পাখি এসে আমাকে মাথা চাড়া দিয়ে আমাকে তুলে আমাকে নিয়ে উড়াল দিল। উড়তে উড়তে আমাকে এসে আবার এই জাহাজের ওই গলির উপরে বা জাহাজের উঁচু জায়গায় আমাকে রেখে দিল। আমি বললাম যে তুমি কে? এই নির্ঘাত নিশ্চিত মৃত্যুর হাত থেকে আমাকে বাঁচালে, তুমি কে? তিনি বললেন যে আমি কে সেটা তোমার জানার দরকার নাই, তুমি শুধু এটাই জেনে রাখো যে এখন যেটা ঘটলো এটাই লোহে মাহফুজে লেখা ছিল। সুবহানাল্লাহ। এটা কোথায় লেখা ছিল? লোহে মাহফুজে এটাই লেখা ছিল। কিছু কিছু ভাগ্য আছে, কিছু কিছু বিষয় আছে, এটা ঘটবেই। কিছু কিছু ভাগ্য আছে, তকদির আছে পরিবর্তনশীল। আপনি যদি দোয়া করেন, আল্লাহর কাছে কান্নাকাটি করেন, আল্লাহ আপনাকে উত্তম জাযা দিতে পারেন, আপনার বিপদটা কাটিয়ে দিতে পারে। তাই বলে আপনি এমনটা মনে করবেন না, এমন মনে করা যাবে না যে আমি এখন অন্যায় করতেছি, নামাজ পড়তেছি না বা পাপ করতেছি, এটাই আল্লাহ আমার ভাগ্যে লেখা রাখছে, এমন ভাবা যাবে?
এটাই আমার ভাগ্যে আল্লাহ লেখা রাখছে না। কামা তাদিন ও তুদান, এ কথাটা আপনার জানা লাগবে যে তোমার কর্ম যেমন তোমার ফল তেমন। তুমি যেমন কর্ম করবে আল্লাহ তোমাকে তেমন ফল দিবে। তুমি যদি ভালো পথে চলো, ভালো পথে চলতে যদি তোমার ভালো লাগে, বুঝবে যে জান্নাতের লক্ষণ। যদি ভালো পথে চলতে ভালো না লাগে, অন্যায় যদি তোমার বেশি ভালো লাগে, তাহলে বুঝবে জাহান্নামের লক্ষণ। নিজের বিচার নিজেই করতে পারবে। হাসরের ময়দানে আল্লাহ তোমার বিচার করবে, তুমি তোমার বিচার নিজেই করবে। কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা, কিয়ামতের ময়দানে আল্লাহ বলবে আজকে তোমার হিসাব করার জন্য তুমি নিজেই যথেষ্ট, তুমিই বলো তুমি কি করছো। আল্লাহর ঘাড়ে দোষ চাপা দিবেন? আমার ভাগ্যে পাপ করা লেখা ছিল তাই আমি পাপ করলাম। আপনাকে ভালোটাই করার চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। মুমিনের ধরন হলো দুইটা, আশা এবং ভয়। জান্নাত পাবো এই আশা মনের মধ্যে রাখা লাগবে, আমি জাহান্নামে যেতে পারি এই ভয়ও মনের মধ্যে থাকা লাগবে। এই আশা এবং ভয় এই দুইটার মাঝখানে হলো মুমিনের অবস্থান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইমানের ছয়টি খুঁটির উপরে অটল থাকার মতন তৌফিক দিক, বলেন আমিন। আগামী সপ্তাহে ইমানের পুরস্কার, ইমান যারা গ্রহণ করবে না তাদের পরিণতি, এসব বিষয় নিয়ে আলোচনা হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, বলেন আমিন।